আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাচ্চারা, আগামীকালকে ইয়াউমুল আশুরা। এই ইয়াউমুল আশুরা সম্পর্কে তোমরা কি কিছু জানো?
জি।
আমি তোমাদের এই সম্পর্কে সংক্ষিপ্তভাবে বলেছিলাম, তাই না?
জি।
এই ইয়াউমুল আশুরার দিনটি হলো মুহররম মাসের 10 তারিখকে বলা হয় ইয়াউমুল আশুরা। এই ইয়াউমুল আশুরার দিনটা মুসলমানদের জন্য অনেক গুরুত্বপূর্ণ বিষয়। যেরকম ইবাদত বন্দিগি, সেরকম সারা পৃথিবীর অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো ঘটেছিল। এই ইয়াউমুল আশুরা মুহররমের 10 তারিখে allah রাব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করেছিলেন, ঠিক আছে?
জি।
এই 10 তারিখেই allah রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন এবং এই 10 তারিখেই allah রাব্বুল আলামিন আদমকে জান্নাত দান করেছিলেন। আবার এই 10 তারিখেই মুহররম মাসের 10 তারিখে allah রাব্বুল আলামিন আদমকে জান্নাত থেকে দুনিয়াতে প্রেরণ করেছিলেন এবং allah রাব্বুল আলামিনের কাছে প্রায় 200 বছরেরও অধিক পরিমাণ কান্নাকাটি করার পরে এই ইয়াউমুল আশুরা অর্থাৎ মুহররম মাসের 10 তারিখে আরাফাতের ময়দানে পিতা আদম আলাইহিস সালামের সাথে মা হাওয়া আলাইহিস সালামের allah রাব্বুল আলামিন মিলিত করায় দিয়েছিলেন। এই মুহররম মাসের 10 তারিখেই allah রাব্বুল আলামিন আবার ইসরাফিল আলাইহিস সালামকে সিংগায় ফুঁক দিতে বলবেন, সেই দিন সারা পৃথিবী প্রলয় ঘটে যাবে, যাকে আরবিতে ইয়াউমুল কিয়ামা বলা হয়, মানে কিয়ামতের দিবস, ঠিক আছে? এই ইয়াউমুল আশুরা মানে মুহররম মাসের 10 তারিখেই নূহ নবীর বড় ধরনের যে প্লাবন, এই প্লাবন হয়েছিল। এই আশুরার 10 তারিখেই ফেরাউনের হাত থেকে allah রাব্বুল আলামিন musa আলাইহিস সালামকে নাজাত দিয়েছিলেন এবং ফেরাউনকে নীল নদে ডুবাইয়া মেরেছিলেন এই ইয়াউমুল আশুরার দিনে, এই 10 তারিখে, তাই তো? এরপরে আরো অসংখ্য ঘটনা আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এই 10 তারিখেই, মুহররম মাসের 10 তারিখে দুনিয়ায় প্রেরণ করেছিলেন। এবং আমাদের সবচাইতে বড় স্মরণীয় বিষয় হলো এই ইয়াউমুল আশুরা মুহররম মাসের 10 তারিখে বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় দৌহিত্র, দৌহিত্র মানে কি বোঝো? তার নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরাকের ফোরাত নদীর তীরে কারবালার প্রান্তরে তাকে হত্যা করা হয়েছিল, তাকে শহীদ করে দেওয়া হয়েছিল এই দুনিয়ার বুক থেকে, তাই না? এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় যে মা ফাতেমা যেই সন্তানদেরকে, যেই হোসাইনকে বহু যত্নে লালন পালন করলেন, muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি অনেক মহব্বত করতেন, muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে ঘোড়া হয়ে তাকে পিঠের উপরে বসায় চড়াইতেন। নামাজ চলাকালীন অবস্থায় যদি ইমাম হুসাইন কোনো সময় আসতো, allah rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সূরা পাঠ করা অবস্থায় তাকে ঘাড়ের উপরে তুলে নিতেন এবং রুকু সেজদা যাওয়ার আগ দিয়ে আবার ঘাড়ের থেকে নামাইতেন। আবার যখন quran তেলাওয়াত শুরু করতেন, রুকু সেজদা থেকে উঠে আবার ঘাড়ে তিনি তার ঘাড়ে চড়াইতেন। এত মহব্বত করে যেই নাতিকে allah rasul মানুষ করে গিয়েছিলেন, সেই হুসাইনকে এই ইয়াউমুল আশুরা তথা এই মুহররম মাসের 10 তারিখে ফোরাত নদীর তীরে সীমার নামে এক ব্যক্তি allah রাসূলের এই প্রিয় নাতির বুকের উপরে বসে তাকে তার শিরের উপরে তরবারি চালিয়ে তার শিরচ্ছেদ করে দ্বিখণ্ডিত করে ফেলাইছিল। বলো নাউজুবিল্লাহ। এই দিনটা আমরা ইয়াউমুল আশুরার দিনে রোজা রেখে তাসবিহ তাহলিল ইবাদত বন্দেগী নামাজ কালাম পাঠ করে আমরা তার জন্য সবাই মিলে দোয়া করব যেন allah তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হুসাইনের সম্পর্কে বলেছেন, তিনি জান্নাতের ভিতরে কি হবে, জান্নাতি যে যুবক থাকবে এই যুবকদের সর্দার হবে এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাই না? তিনি একজন জান্নাতি মানুষ। এই জান্নাতি মানুষের জন্য আমরা সবাই মিলে দোয়া করব, ঠিক আছে? আমরা রোজা রাখবো এবং নামাজ কালাম পড়ব, বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করব এবং ইমাম হুসাইনের জন্য আমরা বেশি করে দোয়া করব। চোখে পানি এনে কান্না ভেজা কণ্ঠে আল্লাহর কাছে বলবো, allah তুমি জান্নাতে উচ্চ মাকাম দান করো এবং জান্নাতের ভিতরে আমাদের সকলকে এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করায় দিও। সবাই বলো আমিন। কথা বুঝতে পেরেছো? সুতরাং এই দিনটি অনেক গুরুত্বপূর্ণ। এই দিনের ইবাদত বন্দেগী সম্পর্কে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক সহিহ hadis আছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় গেলেন, এই মদিনায় যাওয়ার পরে সেখানে দেখলেন ইহুদিরা সবাই রোজা রেখেছে এই ইয়াউমুল আশুরা মানে তথা মুহররম মাসের 10 তারিখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন যে তোমরা এই দিনে রোজা রাখো কেন?
ইহুদিরা বলল যে এই দিন আমরা এই জন্য রোজা রাখি যে musa আমাদের বনি ইসরায়েলদের নবী musa আলাইহিস সালামকে ফেরাউনের হাত থেকে allah রাব্বুল আলামিন এই দিন নাজাত দিয়েছিল, এই জন্য আমরা এই দিন রোজা রাখি। নবীজি বললেন, ও musa, সে তো আমার ভাই, তোমাদের থেকে বেশি সম্পর্ক আমার সাথে। সাহাবারা, এই দিন তোমরাও রোজা রেখো। এরপর থেকে নবীজি এবং সাহাবারা এই দিন রোজা রাখলেন। এরপরের বছর সাহাবা ইকরামদের ভিতর থেকে একজন বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দিনে তো ইহুদিরা রোজা রাখে, আমরাও যদি রোজা রাখি এই দিনটা সাদৃশ্য হয়ে গেল না তাদের সাথে? নবীজি বললেন, একটা কাজ করো, তোমরা আগামী বছর থেকে দুটো রোজা রাখবে, 9ই মুহররম এবং 10ই মুহররম। আমি যদি বেঁচে থাকি আগামী বছর আমিও 10ই মুহররম এবং 9ই মুহররম রোজা রাখবো। দেখা গেল তার পরের বছর allah rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর দুনিয়াতে বেঁচে ছিলেন না। তাহলে এই দিন রোজা রাখার জন্য নির্দেশ দিয়েছেন এই দুটো দিনে, তাই তো? এরপরে এর সওয়াব, এই দুই দিন যদি কেউ রোজা রাখে, বিশেষ করে এই আশুরার দিন আর কি মুহররম মাসের 10 তারিখে রোজা রাখলে hadis শরীফে আসছে তার পূর্বের এক বছরের গুনাহ খাতাগুলো মাফ করে দেওয়া হয়। তোমরা সুবহানাল্লাহ বলবা না?
সুবহানাল্লাহ।
এরপরে এই একদিন রোজা রাখলে বলা হয়েছে যে 60,000 বছরের রোজা রাখার সওয়াব তার আমলনামায় দান করা হয়।
সুবহানাল্লাহ।
অপর এক হাদিসে আছে যে 60 দিন রোজা রাখার সওয়াব তার আমলনামায় দান করা হয়।
সুবহানাল্লাহ।
এরপরে আমরা আরো জানতে পারি যে এই দিনে বলা হয়েছে এই আশুরার দিন যদি কেউ সন্ধ্যার সময় ইফতারি করায়, allah rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে যেন সমগ্র উম্মতের ইফতার করালো এবং সমগ্র উম্মতে যেন পেট পুরে মানে উদর পূর্তি করে যেন তাদের খাওয়াইল।
সুবহানাল্লাহ।
এই আশুরা ইয়াউমুল আশুরার রাতে যদি কেউ, অর্থাৎ 9 জিলহজ দিবাগত রাত্রে যদি কেউ শেষ রাতের দিকে 12 রাকাত নামাজ আদায় করে, তার allah রাব্বুল আলামিন পিছনের বলা হয়েছে তার পিছনের সমস্ত গুনাহ খাতা তার মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
এবং ওই রাত্রের ইবাদত বন্দেগী করার কারণে allah রাব্বুল আলামিন তার আমল নামায় 70,000 ফেরেশতাদের আমল নামার পুণ্য তাকে দান করেন।
সুবহানাল্লাহ।
এরপরে এরকম অসংখ্য ফজিলতের কথা ঘোষণা দেওয়া হয়েছে। এই দিনে রোজার কথা আরো বলা হয়েছে, যদি কেউ এই দিন যদি রোজা রাখে তার 40 বছরের গুনাহ খাতা, পিছনের গুনাহ খাতা মাফ করে দেওয়া হয়।
কথা বুঝতে পেরেছ? এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু allah rasul স্বয়ং নিজের মুখ দিয়ে এই দিন রোজা রাখার নির্দেশ দিয়েছেন, এই দুই দিন তোমরা আমরা সবাই রোজা রাখবো, ঠিক আছে? এবং এর অনেক ফজিলাত রয়েছে, রাত্রে ইবাদত, রাত্রে নামাজ এবং দিনে রোজা রাখার মাধ্যমে। allah রাব্বুল আলামিন আমাদের সকলকে এই দিন রোজা রাখার এবং রাতে ইবাদত বন্দী করার তৌফিক দান করুক। সবাই বলো আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।